বাগদার পর ranaghat dakshin বিধানসভা কেন্দ্র প্রস্তুতি নিচ্ছে উপনির্বাচনের। কিন্তু কেন উপনির্বাচন ranaghat দক্ষিণে? লোকসভা ভোট মিটতেই এক মাসের মধ্যে কেন আবার নির্বাচনের মুখোমুখি হতে হবে ranaghat দক্ষিণের ভোটারদের? বাসিন্দারা বলছেন এর জন্য দায়ী রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সর্বগ্রাসী দখলদারির মানসিকতা। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ranaghat dakshin আসন থেকে জিতেছিলেন বিজেপির mukutmani adhikari. প্রায় ষোলো হাজার ভোটে জেতেন মুকুটমণি। ভোট পেয়েছিলেন ঊনপঞ্চাশ দশমিক তিন চার শতাংশ। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের ভোটের হার ছিল বিয়াল্লিশ দশমিক পাঁচ এক শতাংশ। তফাতটা পরিষ্কার। বামেরা এই নির্বাচনে চলে যায় তৃতীয় স্থানে। মজার কথা হলো, দু হাজার ষোলো সালে এই আসনেই বাম প্রার্থী জিতেছিলেন সাতচল্লিশ দশমিক পাঁচ এক শতাংশ ভোট পেয়ে, আর bjp সেখানে পেয়েছিল আট দশমিক দুই ছয় শতাংশ। দু হাজার একুশে অঙ্কটা উল্টে গিয়েছিল, বামেদের ভোট কমে দাঁড়ালো ছয় দশমিক দুই ছয় শতাংশ আর bjp পেল ঊনপঞ্চাশ দশমিক তিন চার শতাংশ ভোট। তৃণমূল কংগ্রেসের ভোট বেড়েছিল মাত্র তিন শতাংশ, উনচল্লিশ দশমিক ছয় চার শতাংশ থেকে বিয়াল্লিশ দশমিক পাঁচ এক শতাংশ। এহেন ranaghat দক্ষিণে বিজেপির জয়ী প্রার্থীকে সেবার কিনে নিয়েছিল তৃণমূল কংগ্রেস, যিনি বিধানসভার ভিতরে bjp এবং বাইরে তৃণমূল কংগ্রেসের হয়ে দিব্যি কাটিয়ে দিলেন দুটি বছর। পুরস্কার হিসেবে ranaghat লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীও হয়েছিলেন, কিন্তু দলবদলু মুকুটমণিকে ranaghat লোকসভার মানুষ প্রত্যাখ্যান করেছেন। শুধু প্রত্যাখ্যানই করেছেন তাই না, সাত সাতটা বিধানসভার মধ্যে ছটা বিধানসভাতেই বড় ব্যবধানে হারিয়ে দিয়েছে মুকুটমণিকে। এগিয়েছিল bjp প্রার্থী। একমাত্র নবদ্বীপ বিধানসভা কেন্দ্রে অল্প ভোটে মাত্র সাড়ে পাঁচ হাজারে এগিয়ে থাকে তৃণমূল কংগ্রেস। দলবদলু মুকুটমণিকে ranaghat এর তিন তিনটে বিধানসভাতেই হারায় চৌত্রিশ হাজারেরও বেশি ভোটের ব্যবধানে। আর ranaghat dakshin বিধানসভা, যার উপনির্বাচনে ফের প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি, সেখানে তিনি পিছিয়ে আছেন ছত্রিশ হাজার নশো ছত্রিশ ভোটে। ফলে ranaghat দক্ষিণে এবার তৃণমূল কংগ্রেসের হার কেবলমাত্র সময়ের অপেক্ষা। সেই কারণেই বিভিন্ন পঞ্চায়েত এলাকায় জবরদস্তি bjp প্রার্থীদের হাতেই তৃণমূলের পতাকা দড়িয়ে সোশ্যাল মিডিয়ায় সে ছবি ছেড়ে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে তৃণমূল কংগ্রেস। bjp ranaghat দক্ষিণে প্রার্থী করেছে নতুন মুখ মনোজ কুমার বিশ্বাসকে, যিনি মতুয়া সম্প্রদায়ের মানুষ। আর গত লোকসভা নির্বাচনে আট দশমিক নয় শতাংশ ভোট পাওয়া সিপিআইএম প্রার্থী করেছে তরুণ মুখ অরিন্দম বিশ্বাসকে, যিনি নিজেও মতুয়া সম্প্রদায়ের মানুষ। কিন্তু বিধানসভার উপনির্বাচনের লড়াইটা সীমাবদ্ধ থাকবে bjp আর তৃণমূলের মধ্যে।
কারণ ranaghat এর ডেমোগ্রাফির ছবিটায় রয়েছে মতুয়া সম্প্রদায়ের সংখ্যাগরিষ্ঠতা, যেখানে প্রভাব ফেলতে চলেছে এনআরসি। ranaghat dakshin বিধানসভা কেন্দ্র, তপশিলি জাতি আটত্রিশ দশমিক পাঁচ ছয় শতাংশ, তপশিলি উপজাতি চার দশমিক এক চার শতাংশ, মুসলিম আট দশমিক দুই পাঁচ শতাংশ, গ্রামের ভোটার তেষট্টি দশমিক আট আট শতাংশ, শহুরে ভোটার ছত্রিশ দশমিক এক দুই শতাংশ। আর এই ভোটাররাই লোকসভা নির্বাচনে ছত্রিশ হাজার নশো ছত্রিশ ভোটে এগিয়ে রেখেছিল বিজেপিকে। শতাংশের ব্যবধান পনেরো দশমিক ছয় চার শতাংশ, প্রায় ষোলো শতাংশ। বিধানসভা উপনির্বাচনে রাজ্যের শাসক দল বাড়তি সুবিধা পায়, হয়তো এবারও পাবে, কিন্তু এই ষোলো শতাংশের ব্যবধান পেরোতে পারবে কিনা তা হচ্ছে কোটি টাকার প্রশ্ন। কিন্তু লোকসভা ভোটের সংগঠন এবং ranaghat দক্ষিণের জমির বাস্তবতাকে যদি ব্যবহার করতে পারে bjp, তাহলে ranaghat dakshin থেকে ফের বিধানসভায় নির্বাচিত হতে চলেছেন বিজেপির প্রার্থী। তবে রাজ্য বিজেপিকে এবার সতর্ক থাকতে হবে, এই প্রার্থী জিতলেও যাতে কিনে নিতে না পারে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। Madhyom bureau report.